ডাক্তার বলছে আবরারকে বাঁচাতে হলে বিদেশে নিয়ে অপারেশন করতে হবে। আসসালামু আলাইকুম। আমার আবরার 24 ঘন্টা এভাবেই কান্না করে। ওর হার্টে পাঁচটা জটিল সমস্যা। ওর হার্টের মাঝখানে বড় একটা ছিদ্র, একটা রগ অনেক চিকন হয়ে শুকিয়ে গেছে, রক্ত ভালো মতো চলাচল করতে পারে না। হার্টের একটা ভালভ জন্মগত এখনও ওপেনই হয়নি। পাশাপাশি আরও দুইটি জটিল সমস্যা আছে আবরারের। ডাক্তার বলছে আবরারকে বাঁচাতে হলে বিদেশে নিয়ে অপারেশন করতে হবে, না হলে আবরারকে বাঁচাতে পারবো না। কিন্তু আমি এতটাই অভাগা মা হিসাবে আমি ওর জন্য কিছুই করতে পারিনি, কারণ ওর বাবার সামান্য একটা চায়ের দোকান। ডাক্তার বলছে আবরারের বিদেশের চিকিৎসার জন্য প্রায় 8 থেকে 10 লাখ টাকা লাগবে। আমি এত টাকা কোথায় পাবো? আপনাদের যাদের সন্তান আছে তারা জানেন সন্তান কি জিনিস। সন্তান অসুস্থ হলে পৃথিবীর সব কিছু অন্ধকার লাগে। তাই আমি সালমা উপায় না পেয়ে দেশবাসীর কাছে ফেসবুকের মাধ্যমে সাহায্য চেয়েছি। আপনারা বিশ্বাস করবেন কি না জানি না, আবরারের চিকিৎসার জন্য কেউ 1 টাকাও সাহায্য করেছে, কেউ আবার 15,000 টাকা দিয়েও সাহায্য করেছে। আবার কোনো কোনো ভাই 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা দিয়েও সাহায্য করছে। যারা আমার আবরারের চিকিৎসার জন্য সাহায্য করছেন, আমি জানি না আপনাদের ঋণ আমি কিভাবে শোধ করব। তবে আমি এতটুকু বলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য সব সময় দোয়া করব আমি। দেশ ও বিদেশের প্রবাসী ভাই ও বোনেরা, আবরারকে আপনাদের সন্তান মনে করে আবরারের চিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা এভাবে করে আপনারা আমার আবরারের চিকিৎসার জন্য বিকাশ, নগদ, রকেট ও আমার ব্যাংক অ্যাকাউন্ট মিলে এই পর্যন্ত মোট 88,000 টাকা পাঠিয়েছেন। আপনাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। আপনাদের জন্য আমি সব সময় দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে নেক হায়াত দান করে। আবরারের চিকিৎসার জন্য সাহায্যের নাম্বার 01617224410। এ নাম্বারে বিকাশ, নগদ, রকেট তিনটাই আছে। আর ভিডিও শেষে স্ক্রিনে আমার ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, SALMA AKTER, Islami bank.